বিরতির পর স্বাগত। বাংলাদেশে ভারত বিরোধী স্লোগান নতুন কথা নয়। এবার বাংলাদেশে ভারত বিরোধী সুর চওড়া করতে ফের জমায়েত গণ আধিকারিক পরিষদের। মূলত ভারতের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করতে হবে, এবার দাবি তুলল গণ অধিকার পরিষদ। হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণা করার দাবি ওঠে এই জমায়েত থেকে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি, নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ঠিক কি জানতে পারছো?
ভারতের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করতে হবে, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে বাংলাদেশের গণ অধিকার পরিষদের তরফ থেকে। গণ অধিকার পরিষদ আজকে একটি তারা জমায়েত করবেন, যে জমায়েত হবে ঢাকা ঢাকাতে, সেই জমায়েতে তারা আরো ভারত বিরোধী যে সুর চওড়া করবেন সে বিষয়ে কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাদের যেটা মূলত দাবি, ভারতের সঙ্গে করা সমস্ত দেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। অর্থাৎ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক যে যে চুক্তিগুলি হয়েছিল তার সমস্ত চুক্তি এবার বাতিল করতে করতে হবে। এবং গণহত্যাকারী, অর্থাৎ কয়েকদিন আগে ঢাকায় আন্দোলনকারীদের যে হত্যা হয়েছে সেই গণহত্যাকারীদের শাস্তি দিতে হবে এবং আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এমন দাবিতে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আজ আজকেই সেই বিক্ষোভ সমাবেশ এবং বিকেল চারটায় চারটে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের তরফ থেকে এই আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেক দিন কোনো না কোনো গণসংগঠন ভারত বিরোধী যে সুর, সেই সুর চওড়া করতে আরো বেশি করে ঢাকাতে সভা সমিতি প্রত্যেক দিনই করছে। আজকে আবার একটি গণ অধিকার পরিষদ নামের একটি গণসংগঠন তারা ভারতের বিরুদ্ধে আজকে তারা ঢাকাতে সমাবেশ করবে। গতকালই আমরা দেখলাম যেখানে হাসিনার আমলে সমস্ত কূটনীতিবিদদের, বিশেষ করে দিল্লির কূটনীতিবিদদের সরিয়ে নেওয়া হলো, তাতে একটা প্রশ্ন উঠছে বাংলাদেশই হয়তো ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না এবং দ্বিপাক্ষিক সম্পর্ক Bangladesh ভারতকে দিনের পর দিন চ্যালেঞ্জ করে বসেছে, এইরকমটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে দিল্লি এখনো পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ধীরে চলো নীতি নিয়েই এগোচ্ছে। দিল্লি সেইভাবে আগবাড়ি এখনো পর্যন্ত বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে কোনো কড়া টুশব্দ করেনি। তবে দিল্লির উপরে যেভাবে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ঢাকা, তা নিয়ে কিন্তু এবার দিল্লির কোথাও একটা ফোঁস করার সময় হয়ে এসেছে বলে মনে করছেন ভারতের জনগণের জনগণের একাংশ। এবং বাংলাদেশে প্রত্যেকদিন যেভাবে ভারত বিরোধী সুর একটু একটু করে বাড়ছে তা নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে ভারতবাসী। এবং আজকেও ভারত বিরোধী এবং ভারতের বিপক্ষে ভারতের বিপক্ষে গিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি জমায়েত রয়েছেন। এর আগেও এই সংগঠনটি ভারত বিরোধী ছিল এবং ভারত বিরোধী সমস্ত কার্যকলাপের সঙ্গে এই সংগঠনটি যুক্ত। আবার নতুন করে তারা আবার আজকে ঢাকার মহানগরে রাস্তায় নামছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ ভারতের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করার দাবি উঠেছে সমাবেশ থেকে, অন্যদিকে হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এই বিষয়গুলিও কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে। ভারতের সাথে সমস্ত চুক্তি বাতিল নিয়ে যদিও অফিসিয়ালি এখনো পর্যন্ত কিছু জানা যায়নি, কিন্তু হাসিনার দলকে নিষিদ্ধ ঘোষণার যে দাবি উঠেছে জমায়েত থেকে, তারপরই কিন্তু আবারও বাংলাদেশের রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।